হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করছি গন্ধরাজ চিকেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি মাংসটা করার জন্য টক দই, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট আর আদা আর লঙ্কা পেস্ট নিয়েছি। নিয়ে প্রথমে লবণ দিলাম মাংসটা ম্যারিনেট করার জন্য, পেঁয়াজ পেস্ট আর আদা আর লঙ্কা পেস্ট আর রসুন পেস্ট, টক দই দিয়ে আর গোলমরিচ আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে আমি ভালো করে মাখালাম। মাখিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আর হচ্ছে লেবুর পাতা দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিলাম। নিয়ে কড়াইতে তেল দিলাম, তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ পেস্ট দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে ওর মধ্যে রসুন পেস্ট দিলাম। দিয়ে ওটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে আমি আদা আর লঙ্কা পেস্টটা দিয়ে টক দই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে আমি একটু পরিমাণ মতো অল্প একটু চিনি দিলাম। দিয়ে টক দই, কাজু বাদাম আর হচ্ছে আমন্ড পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়িয়ে অনেকক্ষণ কষাতে হবে। কষিয়ে তারপর যে কাজু বাদাম আর আর ওই আমন্ডের যে পেস্টটা ছিল সেটা সেই মিক্সিতে একটু জল দিয়ে আমি কড়াইতে দিয়ে লেবুগুলো গোল গোল করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি লেবুর খোসা একটুখানি ঘষে দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নিলাম।